মাত্র দশ টাকার একটা ঝাঁপি ব্যবহার করে হাজার হাজার টাকা বাঁচিয়ে বানিয়ে ফেললাম মজাদার তরমুজের ললি। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। এই সময়টাতে প্রচুর তরমুজ পাওয়া যায়, আপনি চাইলেও বানিয়ে নিতে পারেন মজাদার তরমুজের ললি। বাচ্চারা ওইভাবে বানালে ভীষণ পছন্দ করবে। দেখতে যেমন কালারফুল, খেতেও অনেক মজার। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর আজকের পুরো রেসিপিটি বানাতে সাহায্য করছে আমাকে আমার মেয়ে। আশা করি পুরো ভিডিওটি সবাই দেখবেন। প্রথমে আমি তরমুজগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি, যেন এটার থেকে জুস বের করতে সহজ হয়। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এরপর একটা ঝাঁপি নিয়ে তারপর তরমুজগুলোকে আমরা এভাবে করে জুসগুলো বের করে নিব। আর তরমুজগুলো যেহেতু নরম, এরকম করলে একটা চাপ দিলেই অনায়াসেই ভিতরে তরমুজের জুসগুলো বের হয়ে যাবে। যে কোনো সেকনির সাহায্যে যদি আমরা জুসগুলো বের করে নেই, এর একটি বড় সুবিধা হচ্ছে তরমুজের বিচিগুলো আলাদা হয়ে যাবে। আর আপনি চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে কিন্তু তরমুজের বিচি নিয়ে এক ঝামেলা থাকে। খুব সহজেই কিন্তু জুসগুলো বেরিয়ে যাচ্ছে। এভাবে করে আমরা সব জুসগুলো বের করে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর জুসগুলো বের হয়ে গেল। আমরা একদম ফ্রেশ জুস পেয়েছি। এখন এই জুসটাকে ব্যবহার করে আমরা আইসক্রিম বানাবো। এর জন্য একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, জুসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার তিন কাপ পরিমাণ জুস হয়েছে। তরমুজটা এমনিতেই অনেক মিষ্টি ছিল, যেহেতু এটা বাচ্চারা খাবে আমি এর জন্য এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, এটা যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু তরমুজের আইসক্রিমটা খেতে পানসে লাগবে। আর কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে তরমুজের বাটাটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার থেকে শুরু করে সবকিছু আগে মিশিয়ে তারপরে চুলায় বসিয়ে নিতে। গরম তরমুজের উপরে যদি আপনি কর্নফ্লাওয়ার দিতে চান তাহলে কিন্তু এটা দানা দানা থেকে যেতে পারে। বলক আসা পর্যন্ত এটাকে আমি জাল করে নিব, তখনই দেখা যাবে যেটা ঘন হয়ে গেছে, ঠিক তখনই চুলাটা অফ করে দিব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঠান্ডা হয়ে গেলে এখানে আমি একটা আইসক্রিমের জার নিয়েছি, এটাই আমি সব তরমুজের জুসগুলো দিয়ে দিব। আপনাদের বাসায় যদি আইসক্রিমের এই জারগুলো না থাকে তাহলে ওয়ান টাইম কফি খাওয়ার যে মগগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমরা পুরোটা ভরে দিব না, অল্প একটু ফাঁকা রাখবো যেন কাঠি দেওয়ার পরে এটা অনায়াসে উঠে যায়। আর বরফ হওয়ার কারণে কিন্তু এটা এমনিতেই একটু বেড়ে যাবে পরিমাণ। আমি যতটুকু জুস বানিয়েছি তাতে কিন্তু অনেকগুলো আইসক্রিম হয়েছে। এটা যেহেতু ছোট একটা জার, সবগুলো ধরেও নি, যতটুকু ধরেছে আমরা এটা দিয়ে ততটুকুই বানিয়েছি, আরগুলো আমরা ফ্রিজিং করে রেখে দিয়েছি। সাত আট ঘন্টা ফ্রিজে রাখার পর বাস আমাদের আইসক্রিম কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমরা ফ্রিজ থেকে বের করে এক মিনিটের মতো রাখবো, না হয় উপরে যে বরফটা পড়েছে সেটা ছাড়তে চাইবে না। এই আইসক্রিমের রেসিপিটা ছোট বড় সকলের জন্যই কিন্তু স্বাস্থ্যসম্মত, কেননা তরমুজ আমাদের পেট পরিষ্কার রাখতে সহায়তা করে, আর তরমুজে যে ভিটামিন সি রয়েছে সেটা কিন্তু ত্বককে কোমল রাখতে সহায়তা করে। এছাড়া শরীরে পানির চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমনকি অ্যান্টিবডি গঠন করতেও এর অবদান কিন্তু অতুলনীয়। এই গরমে প্রশান্তি পেতে এই রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। কেমন লেগেছে মা আর মেয়ের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ঝটপট ও মজাদার রেসিপি পেতে পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আল্লাহ হাফেজ।